বাবা, একটা জরুরি কথা বলবো?
হ্যাঁ বল, কি কথা?
তুমি তো বলো মিথ্যে বলা পাপ,
ঠিকই তো বলি, মিথ্যে বললে সর্বনাশ হয়।
তাহলে মা যখন বলে আমি পঁচিশ বছরের মেয়ে, সেটা কি মিথ্যে?
হঠাৎ এই প্রশ্ন করলি কেন?
কারণ তুমিও তো বলো পঁচিশ বছর ধরে তুমি মায়ের সব কথাই শুনছো, তাহলে মা পঁচিশ বছরের হয় কিভাবে?
তুই এসব অঙ্ক করতে বসলি কেন? পড়তে যা। খাওয়ার সময় চুপচাপ খাওয়া ভালো, কথা বলবি না।
বাবা, তোমাকে একটা সহজ প্রশ্ন করি।
খাওয়ার সময় কথা বলবি না বললাম না?
এটা তো খুব সহজ প্রশ্ন, শুধু হ্যাঁ বা না বললেই হবে।
আচ্ছা বল।
বাবা, আমাদের খাবার আগে সাবান দিয়ে হাত ধুতে হয়, তাই না?
অবশ্যই,
তাহলে ভাতও ধুয়ে খাই না কেন বাবা?
ভাত ধুয়েই তো রান্না করা হয়।
তাহলে ভাতের ভেতরের ময়লা কবে ধোবে বাবা?
চুপ কর, নাহলে ভাতের সাথে বেত খাবি।
পেট কি ধুতে হয় বাবা?
খেলাধুলা হলো ঠিক আছে, কিন্তু পড়াশোনা করছিস কই?
বাবা, আমি তো জীবনের জন্য প্রস্তুতি নিচ্ছি।
কিসের প্রস্তুতি নিচ্ছিস তুই?
খেলাধুলা, তুমি নিজেই তো বলো জীবন একটা খেলা।
ওর জীবন যদি খেলা হয় তাহলে আমি তোর রেফারি। যা পড়তে বস।
বাবা, রেফারি তো শুধু বাঁশি বাজায়, মারধর তো করে না।
বাঁশি নয়, এবার তোর জন্য বেত বাজাবো। এত রাতে কি লিখছিস?
আমার স্বপ্নের কথা।
স্বপ্ন নিয়ে লেখা কেন? পড়ালেখা নিয়ে লেখ।
তুমি তো বলো যার স্বপ্ন নেই তার ভবিষ্যৎ নেই।
হুম বলি, কিন্তু তুই কি স্বপ্ন দেখছিস?
বড় হয়ে আমি এমন কিছু বানাবো যাতে মানুষকে কোনো কাজই করতে না হয়।
এটা কিভাবে সম্ভব?
সহজ, একটা রোবট বানাবো যা মানুষ হয়ে সব কাজ করবে।
আর মানুষ কি করবে?
মানুষ শুধু ঘুমাবে।
আরে বুদ্ধি থাক, তুই আগে নিজে পড়াশোনা কর, নাহলে রোবট বানাবি কি করে?
রোবট বানানোর জন্য কি বাংলা বই পড়তে হবে?
আমার কপাল।
বাবা, একটা গল্প বলবো? একদিন একটা ছেলে তার বাবাকে বলল, বাবা আমি পৃথিবী বদলে দেবো।
আচ্ছা বল। তারপর?
বাবা বলল, তুই আগে নিজের ঘর ঠিক কর।
হুম ঠিক কথা।
আর সেই জন্যই তো আমি বলি বাবা আগে তুমি ঘর ঠিক করো, আমাকে তো ঘর গোছানোর কাজ দিতে পারো।
আমি না তোর বুদ্ধি দিয়ে ক্লান্ত হয়ে গেলাম।